আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সজীব গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। সজীব গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো সিনিয়র এক্সিকিউটিভ অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে ব্যাচেলর ডিগ্রি পাস থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার বয়স হতে হবে কমপক্ষে পঁচিশ বছর। এছাড়াও ভ্যাট, ট্যাক্স ইত্যাদি সম্পর্কে আপনাকে অবশ্যই ভালো জ্ঞান থাকতে হবে। আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং M S Office, M S Excel, software ইত্যাদি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। এছাড়াও বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে। এই পদে নির্বাচিত হলে আপনি কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাচ্ছেন মোবাইল বিল, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উৎসব বোনাস, এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। ওয়ার্ক প্লেস, অবশ্যই আপনাকে এই কাজটি অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন ঢাকা ফার্মগেট। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।